আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ইব্রাহিম তুমি কাবা ঘরটা নির্মাণ করে নাও।
আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ইব্রাহিম, তুমি কাবা ঘরটা নির্মাণ করে নাও।
এবার হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাথে নিয়ে আল্লাহ তাআলার কাবা ঘরটা নির্মাণ করলেন।
এবার হযরত ইসমাঈল আলাইহিস সালাম তার ছেলে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালামকে সাথে নিয়ে আল্লাহ তাআলার কাবা ঘরটা নির্মাণ করলেন।
পুনর্নির্মাণ করার পরে যে মাটি ধুলোকণা পাথর কণা বেঁচে গিয়েছিল, আল্লাহ তাআলা বললেন সেই পাথর মাটি কণা বালু কণাগুলো পৃথিবীর মধ্যে ছড়িয়ে দাও।
পুনর্নির্মাণ করার পরে যে মাটি ধুলোকণা পাথর কণা বেঁচে গিয়েছিল, আল্লাহ তাআলা বললেন, সেই পাথর মাটি কণা বালু কণাগুলো পৃথিবীর মধ্যে ছড়িয়ে দাও।
আল্লাহ তাআলার আদেশে যখন ওই পাথরের কণা বালু কণা পৃথিবীর মধ্যে ছড়িয়ে দিলেন, কাবার জুজ হিসেবে অংশ হিসেবে যত জায়গায় ওই মাটির অংশ পাথরের কণা পড়েছে সেইখানে এক একটা মসজিদ নির্মাণ হয়ে যাবে।
আল্লাহ তাআলার আদেশে যখন ওই পাথরের কণা বালু কণা পৃথিবীর মধ্যে ছড়িয়ে দিলেন, কাবার জুজ হিসেবে অংশ হিসেবে যত জায়গায় ওই মাটির অংশ পাথরের কণা পড়েছে, সেইখানে এক একটা মসজিদ হয়ে যাবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই মসজিদ হচ্ছে বাইতুল্লাহর অংশ।
মসজিদ হচ্ছে বাইতুল্লাহর অংশ।
আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করলেন, ইব্রাহিম কাবা ঘর তো নির্মাণ হয়ে গেছে, এবার কাবা ঘর তাওয়াফ করার জন্য ঘোষণা দিয়ে দাও।
আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করলেন, ইব্রাহিম, কাবা ঘর তো নির্মাণ হয়ে গেছে, কাবা ঘর তাওয়াফ করার জন্য ঘোষণা দিয়ে দাও।
আল্লাহ তাআলা বলেন, ওয়াআযযিন ফিন-নাসি বিল হজ।
আল্লাহ তাআলা বলেন, ওয়াআযযিন ফিন-নাসি বিল হজ্জ।
ইব্রাহিম তুমি মানুষদেরকে হজের জন্য ঘোষণা দিয়ে দাও।
ইব্রাহিম, তুমি মানুষদেরকে হজের জন্য ঘোষণা দিয়ে দাও।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এই পরওয়ারদিগার, এখানে জনমানব শূন্য এলাকা, মরুভূমি, কোনো মানুষ নাই, জন নাই, শুধুই কেবল পাহাড় আর পর্বত গাছপালা রয়েছে।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আয় পরওয়ারদিগার, এলাকা মরুভূমি, কোনো মানুষ নাই, জন নাই, শুধুই কেবল পাহাড় আর পর্বত গাছপালা রয়েছে।
আমার কথার আওয়াজ, কণ্ঠের আওয়াজ কতটুকুই বা পৌঁছাবে?
আমার কথার আওয়াজ, কণ্ঠের আওয়াজ কতটুকু বা পৌঁছাবে?
আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম তোমার কাজ ঘোষণা দেওয়া, আর আমার কাজ হচ্ছে প্রত্যেকটা মানুষের কর্ণের কহরে পৌঁছিয়ে দেওয়া।
আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম, তোমার কাজ ঘোষণা দেওয়া আর আমার কাজ হচ্ছে প্রত্যেকটা মানুষের কর্ণের কর্ণে পৌঁছিয়ে দেওয়া।
পড়েন সুবহানাল্লাহ। তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মানুষদেরকে হজের ঘোষণা দেওয়ার জন্য ডাক দিয়েছেন, আল্লাহ তাআলা ওই সময় পাহাড়গুলো ঝুঁকে পড়েছিল, আকাশ বাতাস প্রকম্পিত হয়ে সারা বিশ্বের মধ্যে যত মানুষ ছিল, এমনকি যারা রুহের জগতে ছিল, আল্লাহ তাআলা প্রত্যেকের কানে ওই ইব্রাহিমের আওয়াজকে পৌঁছিয়ে দিয়েছেন।
তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মানুষদেরকে হজের ঘোষণা দেওয়ার জন্য ডাক দিয়েছেন, আল্লাহ তাআলা ওই সময় পাহাড়গুলো ঝুঁকে পড়েছিল, আকাশ বাতাস প্রকম্পিত হয়ে সারা বিশ্বের মধ্যে যত মানুষ ছিল, যারা রুহের জগতে ছিল, আল্লাহ তাআলা প্রত্যেকের কানে ওই ইব্রাহিমের আওয়াজকে পৌঁছিয়ে দিয়েছেন।
পড়েন সুবহানাল্লাহ। যারা ওই আওয়াজ শুনে লাব্বাইক বলেছে, জীবনে একবার হলেও আল্লাহ তাআলার ঘর বাইতুল্লাহ জিয়ারত করার সুযোগ লাভ করে।
যারা ওই আওয়াজ শুনে লাব্বাইক বলেছে, জীবনে একবার হলেও আল্লাহ তাআলার ঘর বাইতুল্লাহ জিয়ারত করার সুযোগ লাভ করে।
চিল্লায় পড়েন সুবহানাল্লাহ।
চিল্লায় সুবহানাল্লাহ।
এই জন্য ওই বাইতুল্লাহর অংশ হলো মসজিদ।
এই জন্য ওই বাইতুল্লাহর অংশ হলো মসজিদ।
এই জন্য মসজিদের ভালোবাসা এটা হলো মুমিনের লক্ষণ, ইমানদারের লক্ষণ।
এই জন্য মসজিদের ভালোবাসা এটা হলো মুমিনের লক্ষণ, ইমানদারের লক্ষণ।
আর মসজিদকে ঘৃণা করা এটা হচ্ছে মুনাফিকের লক্ষণ।
আর মসজিদকে ঘৃণা করা এটা হচ্ছে
মসজিদ হচ্ছে সমাজ পরিচালিত করার জন্য একটা উত্তম কার্যালয়।
মসজিদ হচ্ছে সমাজ পরিচালিত করার জন্য একটা উত্তম কার্যালয়।
বিশ্বের নিয়ম শৃঙ্খলা, বিশ্বের অর্থনৈতিক অবস্থা, রাজনৈতিক অবস্থা, বিশ্বের শৃঙ্খলা বজায় রাখার জন্য যেমন রয়েছে জাতিসংঘ, একটা দেশকে পরিচালনা করার জন্য যেমন রয়েছে সংসদ ভবন, একটা বিভাগকে পরিচালনা করার জন্য যেমন রয়েছে বিভাগীয় কার্যালয়, ঠিক কিনা?
বিশ্বের নিয়ম শৃঙ্খলা, বিশ্বের অর্থনৈতিক অবস্থা, রাজনৈতিক অবস্থা, বিশ্বের শৃঙ্খলা বজায় রাখার জন্য যেমন রয়েছে জাতিসংঘ, দেশকে পরিচালনা করার জন্য যেমন রয়েছে সংসদ ভবন, একটা বিভাগকে পরিচালনা করার জন্য যেমন রয়েছে বিভাগীয় কার্যালয়, ঠিক কিনা?
একটা জেলাকে পরিচালনা করার জন্য যেমন রয়েছে জেলা কার্যালয়, একটা থানাকে পরিচালনা করার জন্য যেমন রয়েছে উপজেলা কার্যালয়।
একটা জেলাকে পরিচালনা করার জন্য যেমন রয়েছে জেলা কার্যালয়, একটা থানাকে পরিচালনা করার জন্য যেমন রয়েছে উপজেলা কার্যালয়।
সারা বিশ্বের মধ্যে যতগুলো মসজিদ আছে এগুলো হলো মুসলমানদের ইমানকে আমলকে ঠিক করার কার্যালয়।
সারা বিশ্বের মধ্যে যতগুলো মসজিদ আছে এগুলো হলো মুসলমানদের ইমানকে আমলকে ঠিক করার কার্যালয়।
ইমান আমল, মানুষ কিভাবে চলবে, কিভাবে ব্যবসা বাণিজ্য করবে, কিভাবে ইসলামের দাওয়াতকে প্রচার প্রসার করবে, এটার একটা মাধ্যম বা কার্যালয় হলো এই মসজিদের মিম্বারগুলো।
ইমান আমল, মানুষ কিভাবে চলবে, কিভাবে ব্যবসা বাণিজ্য করবে, কিভাবে ইসলামের দাওয়াতকে প্রচার প্রসার করবে, এটার একটা মাধ্যম বা কার্যালয় হলো এই মসজিদের মিম্বারগুলো।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
উলামায়ে কেরামকে সচেতন থাকতে হবে।
উলামায়ে কেরামকে সচেতন থাকতে হবে।
এই মসজিদের মিম্বার এটা হচ্ছে আমানত, এই আমানতের খেয়ানত করা যাবে না।
এই মসজিদের মিম্বার এটা হচ্ছে আমানত, আমানতের খেয়ানত করা যাবে না।
সমাজের মধ্যে সঠিক সঠিক মেসেজগুলা পৌঁছাতে হবে যাতে মানুষ দ্বীনের পথে ফিরে আসে।
সমাজের মধ্যে সঠিক সঠিক মেসেজগুলা পৌঁছাতে হবে যাতে মানুষ দ্বীনের পথে ফিরে আসে।